আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অলরেডি ডেমোটা দেখা বুঝতেই পারতেছেন যে আপনাদের জন্য কি অপেক্ষা করতেছে বা কি নিয়ে আসছি। ইনশাআল্লাহ আপনাদের মন মতন কাজ হয়েছে ইনশাআল্লাহ। আসলে আমাদের কাজ এখন মূলত টার্গেট যেটা সেটা হচ্ছিল বা টার্গেট যেটা ছিল সেটা হচ্ছিল যে মাল্টিপ্লে মোডে যেন আমরা নানা ধরনের মুড দিয়ে আমরা খেলতে পারি আর কি, এই এটাই আমাদের টার্গেট আর কি। এই জন্য আমরা দেখা যায় যে ট্রাফিকের কাজ আমরা স্টপ করে দিছি, শুধুমাত্র এখন মাল্টি মোড নিয়ে আমরা কাজ করতেছি। আদারওয়াইজ বাংলাদেশি ফিল দেওয়ার জন্য অবশ্যই হর্ন, ইঞ্জিন সাউন্ড এগুলিতে অবশ্যই চেঞ্জ করতে হয়। তো ওভারঅল চেষ্টা করছি যেন আপনারা যেই রিকোয়ারমেন্টটা চাইছিলেন বা রিকোয়ারমেন্টটা করছিলেন ওই সাপেক্ষেই কাজ করার। অনেক তো আপডেটে কাজ করছি আমরা। এখন যারা ডিভাইস হাই রেজলিউশনের না বা হাই কনফিগারেশনের না, তাদের জন্যই হচ্ছিল এখন নতুন করে আমরা যে ওল্ড ভার্সনে কাজ করা আর কি। এখন এটা যেই ভিডিওটা দেখতেছেন এটা সম্পূর্ণটা হচ্ছিল থ্রি পয়েন্ট সেভেন ওয়ানের আপডেট ভার্সন না। তো আশা করি আপনারা যারা লো কনফিগারেশনের মোবাইল ইউজ করেন তারা অবশ্যই এটা স্মুথলি প্লে করতে পারবেন। আর এখানে আমরা অ্যাড করছি হচ্ছিল আপনার হিনো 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 অ্যাড করছি, স্ক্যানিয়া, তারপর আপনার সোহাগের যেই প্রেস্টিজের যে ডিডিটা আছে ওই ডিডিটা এখানে অ্যাড করছি। তারপরে হচ্ছিল হুন্ডাই তো অবশ্যই, কারণ যখন আমরা ফার্স্ট প্রথমত দুইটা বাসের ছবি দিয়ে পোস্ট করি তখনই আপনারা বলতেছিলেন যেন হুন্ডাই যেন থাকে, হুন্ডাইটা দিলে যেন ভালো হইব। তো যাই হোক, এগুলি সবগুলি আমরা অ্যাড করে দিছি ইনশাল্লাহ আপনাদের রিকমেন্ড অনুযায়ী। তবে অনেকে বলছিলেন যে হিনো আফতাবের যেই বডিটা আছে ওইটা অ্যাড করে দেওয়ার জন্য প্রথম বাসে, আর আবার অনেকে বলতেছিলেন যে আসলে ডিফল্ট দেওয়ার জন্য, আবার অনেকে বলতেছেন যে যেন হিনো ড্যাশবোর্ডটা দিয়ে শুধুমাত্র ডিফল্ট বডির মধ্যে করে দিই। আসলে সবার রিকোয়ারমেন্ট তো আর একটা ওবিতে সম্ভব না। তো লাস্টে যেমন আমরা ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট যেমন আমরা ইয়ে করছিলাম আপনার পার্ট বাই পার্ট করে দিছিলাম। তো এবারও ইচ্ছা আছে হয়তো আর তিনটা পার্টে দিব না। এখন যেমন আপনারা প্রথম বাসটা আপনারা ডিফল্ট ডিফল্ট বডিতেই আপনার হিনো হিনোর আপনার ড্যাশবোর্ডটা পাবেন। আর পরবর্তীতে যে আপডেটটা আসবে সেটা হচ্ছিল আফতাবের বডি ডাইরেক্ট থাকবে হিনোর ড্যাশবোর্ড সহ। যাই হোক, বরাবরের মতনই আসলে <laughs> আমি আসলে ওরকমভাবে কথা বলতে পারি না গুছায়। যাই হোক, আপনাদেরকে যতটুকু দেখানোর আছে বা ছিল সেগুলি সম্পূর্ণটা ভিডিওর মধ্যে আমি চেষ্টা করছি ধরে তোলার। আর আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন বিগত দিনগুলি যেভাবে সাপোর্ট করে আসতেছিলেন। আর আমাদের ভিডিওগুলি অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা আপনাদের আশেপাশে যারা আছে তারা দেখতে পারে আর যেন আমাদেরকে নতুন নতুন রিকোয়ারমেন্ট করতে পারে। আমি অলরেডি গ্যারেজে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন এই প্রথম বাসটা আপনার ডিফল্ট করা আছে। তো এরকমই পর্যায়ক্রমে সবগুলি বাসই দেখাবো। আর এবং কি মাল্টিপ্লেতে যে আমরা প্লে করছিলাম ওইটাও আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা মিস করবেন। পাসওয়ার্ডটা ভিডিওতে দেওয়া আছে। আর প্লাস হচ্ছে আপনার আমাদের যেই ওইবি যে ফাইলটা আছে, ঠিক আছে, এটাও আপনারা ডিরেক্টলি লিঙ্কে ঢুকে আপনারা ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা ড্রাইভ লিঙ্ক দিব, ড্রাইভ লিঙ্ক ওইখানে অ্যাড করে দিব, কারণ আপনারা অনেকেই দেখা যায় যে নানা ধরনের যে ওয়েবসাইটগুলি আছে ওইখানে আপলোড করলে আপনারা ডাউনলোড করতে পারেন না। আর এখানে আমি দুইটা এপিকে দিব, একটা নর্মাল এপিকে আর একটা হচ্ছে আপনার মোড এপিকে, ঠিক আছে। এপিকে দুটোটার কোনোটাই আমাদের না, আমরা জাস্ট খালি কালেক্ট করে আপনাদেরকে আপনাদের সহজের জন্য এখানে আমরা অ্যাড করে দিয়েছি আর কি। আর মোড এপিকে এর সাথে ওই নেমটা আপনার রিনেম করা থাকবে। বাকি যারা আপনারা যেমন একটা দেখা যায় যে মোবাইলের মধ্যে মোড এপিকেগুলি সাপোর্ট করে না, তারা আপনারা দেখা যায় যে নর্মাল এপিকেটা আপনারা ইনস্টল করে আর ওবি নাম দেওয়া থাকবে, ওবি রিনেমটা শুধু খালি আমাদের রিনেম করে নিতে হবে। আশা করি আমাদের ঠিক আছে। Already horn plus engine sound আমরা যে দেখাচ্ছি। পরবর্তী যেই আফতাবের যেই আপডেটটা থাকবে ওইটা নিয়ে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।